যোগমায়া দেবী কলেজে তৃণমূল ছাত্র পরিষদের হামলার প্রতিবাদে এআইডিএসও। ঐতিহ্যবাহী যোগমায়া দেবী কলেজে এআইডিএসও কর্মী সহ সাধারণ ছাত্রী, অধ্যাপক, অধ্যাপিকা ও শিক্ষাকর্মীদের ওপর তৃণমূলের দুষ্কৃতীদের হামলা, মারধর ও ছাত্রীদের শ্লীলতাহানির বিরুদ্ধে বৃহস্পতিবার এআইডিএসও রাজ্যব্যাপী ধিক্ষার দিবস পালন করে। এই উপলক্ষে বৃহস্পতিবার হাজরা মোড় থেকে ভবানীপুর থানা পর্যন্ত এআইডিএসও এক প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেন। এই প্রতিবাদে তাদের মূল দাবি, রাজ্যের কলেজ বিদ্যালয়গুলিতে যেভাবে দিনের পর দিন তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডামি বাড়ছে এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে যে গণতান্ত্রিক পরিবেশ কেড়ে নিচ্ছে, আমরা দাবি করছি যোগমায়া দেবী কলেজের ঘটনার পেছনে অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং রাজ্যের সমস্ত কলেজ বিদ্যালয়গুলিতে ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা করতে হবে।
আপনারা কাল নিশ্চয়ই দেখেছেন বিভিন্ন টিভি মিডিয়ায়, পত্রপত্রিকায়, কালকের যোগমায়া দেবী কলেজে সরস্বতী পুজো ছিল এবং সমস্ত কলেজ, বিশ্ববিদ্যালয় এবং স্কুলে সরস্বতী পুজো ছিল। সরস্বতী পুজো চলাকালীন আশুতোষ কলেজ এবং শ্যামাপ্রসাদ কলেজের বহিরাগত ছাত্রছাত্রী, তারা যোগমায়া দেবী কলেজের সাধারণ ছাত্রছাত্রী, ছাত্র সংগঠন এআইডিএসওর ছাত্রছাত্রী সহ অধ্যাপক অধ্যাপিকা, আমাদের যারা স্টাফ দাদারা, আমাদের শিক্ষা বন্ধু, তাদের ওপর হামলা চালায় এবং সেই হামলার যে ইট আমাদের ওখানে গাছের ডেকোরেশন, যেটা ছাত্রীদের কেনা টাকায় সেই এবং ডেকোরেশন পুজোর সমস্ত কিছু তারা তছনছ করে। আপনারা কলেজে গিয়ে দেখতে পারেন আমাদের ডেকোরেশনের অবস্থান কি রয়েছে এবং যে গাছগুলো আমাদের ফুল গাছগুলো লাগানো হয়েছিল সেখানকার টব তারা ভেঙে দিয়েছে সমস্ত, এবং সেই টব দিয়ে বিভিন্ন ছাত্রীদেরকে মারা হয়েছে, শ্লীলতাহানি করা হয়েছে, পুরুষ এবং মহিলা নির্বিশেষে সকলকে ফেলে রেখে শ্লীলতাহানি করে। আমরা অবিলম্বে এই মহিলা, যে রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, আপনারা সবাই জানেন যে এই মুখ্যমন্ত্রী এই কলেজেই পড়তেন এবং সেই মুখ্যমন্ত্রী যখন আইনমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, তার অদূরেই ভবানীপুর থানা, সেখানে কিন্তু এই ছাত্রছাত্রীদেরকে কেউ রক্ষা কেউ করেনি। আমরা অবিলম্বে দাবি রাখছি তৃণমূলের যে দুষ্কৃতী আশা আশুতোষ কলেজ এবং শ্যামাপ্রসাদ কলেজের যে যারা ছাত্রছাত্রী, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতেই আজকে ছাত্র সংগঠন এআইডিএসওর ডাকে সারা রাজ্যব্যাপী বিক্ষোভ সমাবেশ চলছে এবং সমস্ত জায়গায় যোগমায়া দেবীর কলেজের সমস্ত ছাত্রছাত্রীরাও এই আন্দোলনের পাশে আছে। আমরা অবিলম্বে দাবি করছি যে এদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার না হয় আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো সাধারণ ছাত্রছাত্রী, শিক্ষক এবং শিক্ষা বন্ধুদেরকে নিয়ে।
ক্যামেরায় প্রশান্ত দাসের সাথে reporting Shubhajyoti Roy, big news.